আপনারা আব্বার থেকে টাকা পান, আব্বা বাইচা থাকতে তো কোনোদিন আপনার কথা কয় না।
এই, তুমি কি পাগল হইছো? আমি টাকা পয়সার কথা হইতাস, খবরদার একটা কথা কইবি। আসো এদিকে আসো।
আমি
আসো। একটা কথা কবি, চুপ করে এনে খাড়াই থাক।
ছোট বউ, এটা তুমি কেমন কথা কইতেছ? বাপ কি খালি একা আমার? বাপ যেমন আমার, বাপ শিয়ামেরও।
জি না, আব্বা যতদিন বাচ্চা ছিল ততদিন আমগো সবার বাপ্পা ছিল। আব্বা এখন মরে গেছে, আব্বা এখন শুধু আপনার।
রাইসা, তুমি কোন আক্কেলে এইসব কথা কইতেছো? নাকি মরার আগেই বিবেক বুদ্ধি সব কবরে চলে গেছে?
এই তোমাকে নাটক বন্ধ করো, তোমাদের নাটক দেখতে আসি নাই তো। পাওনা টাকা নিতে আসছে, দাও এন থেকে জায়গা।
ভাই, আব্বা তো মারা গেছে গতকাল রাইতে। এখন যদি মাটি না দেই, দাফন কাফন না করি, তাহলে তো সমস্যা হইব। আব্বার দাফন কাফন হোক, তারপর আপনাদের লগে কথা কই।
আরে পরেরটা পরে, সব বাদ দাও। লাশ দাফন হয়ে গেলে না কেউ টাকা দিতে চায় না। এখন তোমরা দুই ভাই আসো, আমগো কাছে কও যে তোমরা কে টাকা দিবা। সব নগদ নগদ টাকা নিয়ে এখান থেকে যাবো আমরা।
ভাই, ভাই, হাত জোর করে অনুরোধ করতেছি ভাই, আমার আব্বার লাশটা দাফন করার ব্যবস্থা করে দেন। দাফন কাফন শেষ হোক, তারপর আপনাদের সাথে বসবো আমি।
এইসব হাত পা ধরে কোনো লাভ নাই।